আমার হাজব্যান্ড এখন টিউশন করে সংসার চালায়, কিন্তু বর্তমান অবস্থায় সব কিছু যে দাম দেয়ালে পিঠ ঠেকে গেছে, কোনোভাবে সংসার চালাতে পারছেন না। এ অবস্থায় ব্যাংকে চাকরি করা কি জায়েজ হবে? দেখুন, সুদি ব্যাংকে চাকরি করা কোনো অবস্থাতে জায়েজ হবে না। কষ্ট হচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। দেশের আর্থিক যে অবস্থা সেটা ভয়াবহ থেকে ভয়াবহতর। তো এরকম পরিস্থিতিতে আমরা সবরের সর্বোচ্চ পরাকাষ্ঠা প্রদর্শন করব, নিজেদের ব্যয় ভারকে কমানোর যত রাস্তা আছে সবগুলো অবলম্বন করব। তারপরও হারামের দিকে আমরা যাব না, কারণ দুনিয়ার জীবনটা পার করার পর তো আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। জান্নাত অথবা জাহান্নাম যে কোনো একটা পরিণতিতে আমাকে তো অবশ্যই যেতে হবে। অতএব আমি সুদের বিনিময়ে যদি জাহান্নামকে বেছে নিতে হয়, সেটা অবশ্যই আমার জন্য খুব করুণ পরিণতির কথা, করুণ দৃশ্যের কথা, সে খুবই বাজে ঠিকানার কথা। বিধায় সেটাকে কোনো মানুষ গ্রহণ করতে পারে না। বিধায় সর্বোচ্চ চেষ্টা করে হলে হারাম থেকে আপনাকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। প্রতিদিন চুল না ভিজিয়ে গোসল করলে কি ওযু গোসল শুদ্ধ হবে? আমার ঠান্ডাজনিত সমস্যা আছে। প্রতিদিন গোসল করা তো ফরজ না। আপনার ফরজ গোসল যেদিন হবে সেদিন আপনাকে চুল ভেজাতে হবে। প্রয়োজনে গরম পানি দিয়ে আপনি গোসল করবেন এবং দ্রুততার সাথে শুকানোর চেষ্টা করবেন। আর যদি নর্মাল গোসল হয়, সাধারণ প্রতিদিনের যে গোসল সেটা যদি হয় বা শুক্রবারের সুন্নত গোসল হয়, তাহলে সেক্ষেত্রে আপনার চুল ভেজাতে অসুবিধা হলে আপনি চুল না ভিজালেন, গোসল করে ফেলেন, গোসল তো হবেই, কোনো সমস্যা নেই। আর ওযুর জন্য তো আর চুল ভেজানো জরুরি না, মুখ ধৌত করলেন এবং মাথার উপরে ভেজা হাত শুধু বুলিয়ে নিলেন, তাতেই তো হয়ে যাবে, মাসে করলে হয়ে যাবে। আমি স্বপ্নে দেখেছি আমি মারা গেছি এবং আমার আমলনামা শূন্য, আমি ভয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারছি না, এটার ব্যাখ্যা জানাবেন প্লিজ। প্রথমত বোন আফসানা, আমি স্বপ্নের ব্যাখ্যা বিশেষজ্ঞ নই। স্বপ্নের ব্যাখ্যা বোঝেন এরকম মানুষের সংখ্যা বাংলাদেশে খুবই বিরল এবং কম। তবে স্বপ্ন সম্পর্কে মৌলিক কিছু দিক নির্দেশনা কোরআন হাদিসের আলোকে আছে, যেগুলো আমরা বিভিন্ন ভিডিওতে, বিভিন্ন প্রশ্ন উত্তরে বিভিন্ন সময় আমরা জানিয়েছি। তার আলোকে আমি আপনাকে বলতে চাই যে আপনার কাছে কোনো আমল, কোনো স্বপ্ন দেখার পর যদি ভয় কাজ করে, মনে হচ্ছে যে আপনি ভীত সন্ত্রস্ত হয়েছেন এবং আপনি এটার কোনো ক্ষতিকর দিকের দিকে ইঙ্গিত হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, এর ক্ষতি থেকে বাঁচার চেষ্টা করুন এবং দুর্বলতাটাকে কাটিয়ে ওঠার চেষ্টা করবেন। আমলনামা শূন্য দেখেছেন আপনার কাছে, এটার কারণে যদি ভয় মনে হয়, আপনি এখন তওবা করে, তওবা নাসুহা করে আপনার আমলনামাকে সমৃদ্ধ করার, রিচ করার প্রচেষ্টা আপনি অব্যাহত রাখুন।